আছি কোথায় জানেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায়, মসজিদুল হারামের পাশাপাশি আছি। এক প্রকার তার পাশেই আছি বলা চলে। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে মাগরিবের আজান দিল, এখানে নামাজ পড়তে পারলাম না। নামাজ না পড়তে পারার কারণ হইল এখানে গাড়ি পার্কিং করা নিয়ে একটা সমস্যা আর কি, যার কারণে এখানে মাগরিবের নামাজটা আদায় করতে পারলাম না। এটা একটা দুঃখ। এখানে পৌঁছানোর সাথে সাথে আজান দিছে, বাকি আজান শেষ, আবার যে কাজে আসছিলাম সেটাও শেষ, এখন আবার ব্যাক করতে হইতেছে। তো খুবই সুন্দর একটা জায়গা এবং মানে হৃদয় প্রশান্তি করার মতো একটা জায়গা, সেরকম একটা জায়গা আলহামদুলিল্লাহ আসছি। এটা অবশ্যই একটা ভালো লাগার। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে এখন চলতেছে জিলকদ মাসের 3 তারিখ, আরবি মাস। তো এই আরবি মাসের 10 তারিখ পর্যন্ত শুধু সৌদি যারা আছে, যারা শুধু সৌদি নাগরিক, তারা উমরা করতে পারবে। তা উমরা করতে পারবে কোথা থেকে? যারা মানে মাতাফ এরিয়ায় হারামের একদম বাইতুল্লাহর কাবা ঘরের মানে যে চত্বরটা আছে, যে একদম গ্রাউন্ড ফ্লোর যেটা, এখানে যারা সৌদি নাগরিক তাদের জন্য এই 10 দিন সুযোগ দেওয়া হয়েছে যে তারা ব্যতীত আর কেউ ঢুকতে পারবে না। হ্যাঁ, যারা মানে অন্য অন্য নাগরিক আছে, বিশেষ করে সৌদি আরবে যারা প্রবাসী আছে, বাসিন্দা আছে, কিন্তু সৌদি আরবের মক্কার যারা নাগরিক, যেমন আমি মক্কায় থাকি, এরকম আমার মতো যারা মক্কায় নাগরিক, যাদের আইডি কার্ড, ইকামা মক্কার, তারা শুধু ঢুকতে পারবে, তাও নিচতলায় না, উপরতলায়, একদম গ্রাউন্ড ফ্লোরে আমরা পারবো না। অর্থাৎ মাতাফ এরিয়ায় যেখানে কাবাঘরের আশপাশের যে চত্বরটা, সেখানে আমরা পারবো না। এখানে মানে আমাদের জন্য যারা মক্কার বাসিন্দা আছি, তারাও ঢুকতে পারবে, কিন্তু মানে নিচতলায় না, উপরের তলায়। উপরের তলায় আমরাও তওয়াফ করতে পারবো, অথবা মানে উমরা করতে চাইলে উমরা করতে পারবো। বাকি নিচতলাটা আজকে মানে এই 7 দিন আছে, আর আগামী 10 তারিখ পর্যন্ত আরবি মাসের, এইটা শুধু সৌদিদের জন্য বরাদ্দ। এই 10 দিন সৌদি নাগরিকরা এখানে ঢুকবে, আসবে, উমরা করবে, তওয়াফ করবে, সব কিছু এই মানে 10 দিন তাদের জন্য। তো এই পর্যন্তই, বাসার দিকে এখন যাইতেছি, নামাজের টাইম কাছাকাছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।